হাফেজ মাওলানা জাহিনুর ইসলাম, হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ জাহিনুর রহমান, খতিব পূর্ব আঠিয়াবাড়ি পুরাতন এলাহি জামে মসজিদ, প্রতিষ্ঠাতা ও পরিচালক আল আকসা শিল্পী গোষ্ঠী। আমি হুজুরকে মহাগ্রন্থ আল কোরআন থেকে নামাজের আগে নামাজের বিষয় মহামূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আমিও তো চলে যাব একদিন, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।
আলহামদুলিল্লাহ, পূর্ব আটিয়াবাড়ি জামে মসজিদের উন্নতি কল্পে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সাহেব, সহসভাপতি কারি মাওলানা মঞ্জুরুল ইসলাম ও আরো অন্যান্য অতিথিগণ। আজকের মাহফিলের প্রধান বক্তা হিসেবে থাকবেন হযরত মাওলানা আয়ুব আলী আনসারী ও আর অন্যান্য দেশ বরেণ্য আলেম ওলামা। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে একটি জান্নাতের বাগানে আসার এবং বসার, কিছু কথা বলা শোনার তৌফিক দান করতেছেন বা করবেন। ওই আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে সকলে বলেন আলহামদুলিল্লাহ। এবং সংক্ষিপ্ত দরুদ পাঠ করে মানবতার দূত, মুক্তির দূত আপনার আমার প্যার নবী বিশ্ব নবী সকলে সংক্ষিপ্ত দরুদ পাঠ করে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা যে স্থানে অবস্থান করেছি হাদিসের মধ্যে আছে যে যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা করা হয় সেটা কোনো সাধারণ জায়গা হতে পারে না, সেটা সরাসরি জান্নাতের বাগান। সকলে বলুন সুবহানাল্লাহ। তো এখানে দেখেন জায়গা ফাঁকা। আল্লাহ হাদিসের মধ্যে বলেছেন যে যেই জায়গার মধ্যে কোরআন হাদিস নিয়ে আলোচনা করা হয় সেটা সরাসরি জান্নাতের বাগান হয়ে যায়। কিন্তু বর্তমান দেখেন এখানে বসে এই জান্নাতের বাগান পুরো ফাঁকা, কিন্তু হাট বাজারের মধ্যে হাজার হাজার মানুষের সমাগম, ঠিক না? ঠিক না? মানুষ আজকে কোন মুখে দেখেন যে পৃথিবীর কোন জায়গার মধ্যে কোন সার্টিফিকেট, কোন জায়গার মধ্যে প্রশ্ন ফাঁস করা হয় না, কিন্তু মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সমস্ত প্রশ্ন ফাঁস করে দিয়েছে, সমস্ত প্রশ্ন প্রকাশ করে দিয়েছে। অথচ এই প্রশ্নের জবাব আমরা দিতে পারি না, এই প্রশ্ন অনুযায়ী আমরা চলতে পারি না। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় যে একজন ছাত্র পরীক্ষার ভালো রেজাল্ট করার জন্য সারা দিন রাত চব্বিশ ঘন্টা পড়ার সবসময় পড়াশোনার মধ্যে ব্যস্ত। কেন ব্যস্ত? তাকে পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী হতে হবে, এটা নিয়ে ব্যস্ত। কেননা এটা দুনিয়াবি, এটা দুনিয়াবি। অথচ মহান আল্লাহ বলে দিয়েছেন সবকিছু যে নামাজ না পড়লে জাহান্নাম যাইতে হবে।
রোজা না দিলে জাহান্নাম যাইতে হবে, গুনাহ হবে। যাদের যাকাত ফরজ হয়েছে যাকাত আদায় না করলে গুনাহগার হতে হবে, জাহান্নামে যাইতে হবে। যাদের উপর হজ ফরজ হয়েছে হজ পালন না করলে তাদেরকে জাহান্নামে যাইতে হবে। সমস্ত ফাঁস করছে না আল্লাহ? সমস্ত ফাঁস করছে কিনা? সমস্ত প্রশ্ন ফাঁস করেছে, কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারি না। কেন দিতে পারি না? এই জন্য দিতে পারি না, আমরা যেটা সামনাসামনি দেখতে পাই, যেটা পৃথিবীতে সামনাসামনি পাই, এটা নিয়ে আমরা ব্যস্ততা, এটা নিয়ে আমরা ব্যস্ততা। পৃথিবীতে একজন ব্যক্তি যখন পৃথিবীতে পরীক্ষা দেওয়ার পর ভালো রেজাল্ট পায়, ভালো চাকরি পায়, দশ বিশ পঞ্চাশ হাজার টাকা মাস বেতন পায়, এটা সামনাসামনি দেখতে পাই বিধায় এটার মধ্যে গুরুত্ব বেশি। একজন ব্যক্তি যখন ভালো রেজাল্ট করার পর এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট হয়ে যায়, এটা সে সামনাসামনি পেয়ে যাচ্ছে, এই জন্য এটার দিকে মুখাপেক্ষী। কিন্তু মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছে, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করে, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে দিয়ে দেয়।
দুঃখিত, নামাজ সাতটা বেজে পনেরো মিনিটে নাকি ওরা পড়বে, তো আপনারা সকলে মসজিদে চলে যান। হুজুর আর কিচ্ছু বলার দরকার নেই।
নামাজ পড়ে যাবো, নামাজ পড়ে যাবো।